একটি মেয়েকে পটাবার জন্য আমি বিতর্ক করেছিলাম, কিন্তু আজকে তোমরা এসছো, কেউ প্রধানমন্ত্রী হবা, কেউ হিলারি হবা। কি ভয়ঙ্কর মিথ্যা কথা। একটি মেয়ের চাহনি আমাকে যেই প্রেরণা দিয়েছে, সেই প্রেরণা দিয়ে রাতে দুইটা পর্যন্ত পড়েছি। আপনাকে দেখে মনে হয় দারুণভাবে আপনি হিরোইনসি। ফলে যেই মেয়েটির কাছে আমি এয়ারপোর্টের সামনে নায়ক হয়ে উঠলাম, আখাউড়ায় হয়ে গেলাম হিরোইনসি, বাকি সময় আমি আর তার দিকে ভুলও তাকাইনি। কিন্তু মেয়েটি ওই হিরোইনসি বলার পরে যে মুচকি হাসি দিয়েছে, সে হাসিটি আজও আমি ভুলিনি। তুমি যদি একটা মেয়ের দিকে তাকাও, চোখে চোখ পড়ে, যদি সে সুপুরুষ হয় তাহলে সে ব্যক্তিত্বের সংকটে পড়বে। ব্যক্তিত্বের সংকটে যদি সে না পড়ে তাহলে সে বিতার্কিক না। শুভ মধ্যাহ্ন, আসসালামু আলাইকুম। আমি খুব ক্ষুব্ধ এবং হতাশ। আমি যদি তোমাদের সেই পাশে থাকতাম, আমি মেহেদিকে অন্য রুমে নিয়ে মারতাম। কেন? কারণ এতগুলো মানুষকে অভুক্ত রেখে সে এতক্ষণ ধরে যে অত্যাচার তোমাদের উপর চালিয়ে যাচ্ছে, এটি দীর্ঘমেয়াদী বিশ্বে বর্বরতার সামিল হবে বলে আমি মনে করি। এবং মেহেদি আবার বারান্দায় হাঁটাহাঁটি করে দেখলাম তোমাদেরকে হুমকিও দিচ্ছে, কেউ যাবে না। কিন্তু কি দুঃসাহস, এতগুলো নারীকে দেখে সে একদমই ভয় পাচ্ছে না, এবং তোমরাও তার কথা শুনছ এবং কেউ পালিয়ে যাচ্ছ না। এটা আরেকটা আতঙ্কের বিষয়। তোমরা পালাচ্ছ না কেন? কারণ এখানে তো কিছু নেই, কেন থাকছো? এই বিতর্কে সকাল থেকে মোটা মোটা কথা, ভারী ভারী কথা, ব্রিটিশ আমল, ইতিহাস, এইসব শুনতে শুনতে কার ভালো লাগে? আম্মু বাসায় বসে আছে, এ প্লাসটা কবে পাবা? বাবা বসে আছে অফিসে, বলবে আমার মেয়ে প্লাস পেয়েছে, মিষ্টি খান। জীবনে কেউ কোনোদিন শুনেছ আমার মেয়ে বিতর্কে ফার্স্ট হয়েছে, মিষ্টি খান? কোন আব্বু আম্মু বলেছে? বলে না। তো অতএব আজকে যে সময়টুকু তোমরা কাটাচ্ছ, এটি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে চরম বৈরী। কেউ বিতর্ক চায় না। তোমরা যে কেন চাও আমি ঠিক বুঝি না, কিন্তু আমি কেন চেয়েছিলাম সেটা আমি জানি। আমি চেয়েছিলাম একটি প্রেমের জন্য, একটি মেয়েকে পটাবার জন্য আমি বিতর্ক করেছিলাম। কিন্তু আজকে তোমরা এসছো, কেউ প্রধানমন্ত্রী হবা, কেউ হিলারি হবা। কি ভয়ঙ্কর মিথ্যা কথা। কারণ আমি একটি মেয়েকে শুধু পটাতে চেয়েছিলাম। কি দিয়ে? বিতর্ক দিয়ে। সে আমার